মানে আবার আপনাদের কাছে খুব পরিষ্কার করে আমি বলতে চাই যে আমি গতদিন ধরে যে কটা ফোন পেয়েছি তার ভিতরে ছবি পেয়েছি, তার ভিতরে এরকম মানে কোশ্চেনগুলোই বেশি যে আমার অ্যাপ কাজ করছে না, প্রথম প্রশ্ন ছিল। কেউ কেউ বলছে অ্যাপ ওপেন করার সময় অ্যালাউ লোকেশান চাইছিল, আমি দিয়েছি, এখন আবার অ্যালাউ চাইছে, তাও করেও সাবমিট করা যাচ্ছে না। তিন নম্বর কোশ্চেন ছিল যে অ্যাপ ওপেন করলে ওয়েট দেখাচ্ছে। চার নম্বর ইয়ে ছিল যে সার্ভে করার পর সাবমিট নিচ্ছে না। এখন আপনাদের কাছে কয়েকটা ইনস্ট্রাকশান ভালো করে, খুব ভালো করে ফলো করতে বলবো। যারা কাজ করছেন খুব ভালো করে ইনস্ট্রাকশানগুলো ফলো করবেন। এক, অ্যাপ যে মোবাইল নাম্বারে রেজিস্ট্রেশন করা হয়েছে সেই নাম্বার ব্যবহার করে অ্যাপ খোলা হচ্ছে কিনা দেখে নিতে হবে। আবার বলছি, যে মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন করে করার সময় দেওয়া হয়েছিল সেই মোবাইল নাম্বার দিয়েই অ্যাপ খোলা হচ্ছে কিনা সেটা একবার চেক করে নিন। দু নম্বর হলো সার্ভেয়ার বা সুপারভাইজার জিপি এরিয়া লোকেশানে থেকে অ্যাপ ওপেন করছে কিনা সেটা দেখুন। মানে ধরুন আপনি আছেন হয়তো কি বলবো কদম্বগাছি জিপিতে আপনার সার্ভে হচ্ছে, আর আপনি হয়তো বারাসাত ব্লকে বসে অ্যাপসটা খুলছেন, হবে না। দু নম্বর হলো মোবাইল অ্যাপ ইনস্টল করার সময় অ্যালাউ হোয়াইল ইউজ এই বটনটা ক্লিক করে পারমিশন দেওয়া হয়েছে কিনা একবার দেখে নিন। ওই যে প্রথমে যেটা বলছিলাম যে অ্যালাউ পারমিশন দিতে হবে, সেইটা দেওয়া হয়েছে কিনা একবার চেক করে নেবেন। চার নম্বর, যে লোকেশানে দাঁড়িয়ে সার্ভে করা হচ্ছে এরিয়ার নাম হিসাবে সেই পাড়া বা সংসদের নাম এন্ট্রি করা হয়েছে কিনা সেটা একবার চেক করে নিন। মানে আপনি দাঁড়িয়ে আছেন হয়তো কালীতলায়, পাড়াটা বা এরিয়াটা একদম এক্স্যাক্টলি কালীতলা, আর আপনি লিখছেন চাপাতলা। তাহলে তো আমি প্রথমে কি বলেছিলাম, আপনার পিছনে একটা একদম life time G I base map কাজ করছে, যে আপনার প্রতিটা পজিশান হলো জিআই বেসে আপনাকে ট্র্যাক করছে। ফলে আপনি কালীতলা দাঁড়িয়ে থেকে আপনি যদি বাদামতলা এন্ট্রি করেন তাহলে তো নেবে না, সেক্ষেত্রে সে ওই রকম ওয়েট দেখাবে, ও সার্চ করছে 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 সার্চ করে পাচ্ছে না, আপনার এরিয়া খুঁজে পাচ্ছে না।
আপনি লিখেছেন দাঁড়িয়ে আছেন কালীতলাতে, দিচ্ছেন বাদামতলা, ফলে অ্যাপস আপনার লোকেশান সার্চ করে মেলাতে পারছে না, তখন এরকম ওয়েট দেখাচ্ছে। এরপর অ্যাপ এরপরও যদি এই যে চারটে ইনস্ট্রাকশন ফলো করতে বললাম, এইটা পরেও যদি দেখেন মোবাইল অ্যাপসটা ঠিকঠাক কাজ করছে না, তাহলে শেষ যে পাঁচ নম্বর অপশান সেটা হলো অ্যাপসটাকে একবার আনইনস্টল করে ফেলে দিন, তারপরে আবার নতুন করে ইনস্টল করুন। ইনস্টল করার অ্যাড্রেস বলেছিলাম মনে আছে তো? প্লে স্টোরে যেতে হবে, গিয়ে আপনাকে ওই যে এই যে কোথায় গেল, এই যে আপনাকে পিআরডি vbdcp লিখতে হবে, অথবা এই যে লিঙ্কটা দেওয়া আছে এই লিঙ্কে গিয়ে ক্লিক করলেও আপনি পাবেন। তাহলে এইটুকু হলো খুব সরল করে আমি বললাম আপনাদেরকে, যে এখানে না বোঝার যারা হোয়াটসঅ্যাপ চাল চালাতে জানেন তারা এই সার্ভেটা করতে তাদের কোথাও কোনো অসুবিধা হওয়ার কথা নয়, কারণ এত সহজ এত সরল, এতে কোনো সমস্যা নেই। আপনি মানে এক্ষেত্রে কোনো জটিলতা নেই। এক, এটা তো গেল সার্ভেয়ারের রোল। এবার সুপারভাইজারের রোল কি হবে? সুপারভাইজারের রোল হলো, আমার এখনও যেহেতু ভিসিটিদের অ্যাক্টিভিটিস অ্যাপস বেস হয়নি, ফলে আপনার ওই ভিসিটি কোথায় কাজ করছে কাজ করছে তার শুরুর অবস্থার ছবি তোলা, অ্যাকশান টেকেনের জায়গায় শেষের অবস্থায়, মানে সার্ভেয়ার, সরি আর একটা কথা বলা হয়নি, সার্ভেয়ার কিন্তু যেমন হাউস হোল্ড সার্ভে করবে তেমনি আগেও যেমন খ ফর্মে সার্ভে করতে এনভায়রনমেন্টাল সার্ভে, অর্থাৎ কোন জায়গায় ড্রেনটা, কোন হাটবাজারের নোংরা আছে, কোন ড্রেনটা নোংরা আছে, কোন এরিয়াটা নোংরা আছে, সেটা কী ধরনের নেচার, পার্মানেন্ট নেচার মানে টেম্পোরারি নেচার বা সিজনাল বা টেম্পোরারি পার্মানেন্ট নেচার, সেটা লিখতে হবে। লিখেও যখন সুপারভাইজারের কাছে আসবে, সুপারভাইজারের তখন ওখানে ভিসিটিকে পাঠাতে হবে। তাহলেও সুপারভাইজারের রোল কি? Action taken role. ওই যে দেখবেন সুপারভাইজারের যখন মোবাইলটা খুলবেন, ভিসিটিদের যে ফরম্যাটে আপনাদের ইয়ে আসছে, অ্যাপের যে স্ট্রাকচারটা আসছে, এই যে এই এই যে স্ট্রাকচার ভিসিটিদের আসছে, সেটা কিন্তু একজন সুপারভাইজারের আসবে না, তার ক্ষেত্রে কিন্তু আলাদা আসবে। তার ক্ষেত্রে আসবে কতগুলো অ্যাকশান টেকেন নিতে হবে, কতগুলো ব্যবস্থা নেওয়া হলো, এই সমস্ত তথ্যগুলো তার ক্ষেত্রে আসবে। তাহলে সুপারভাইজারদের রোল কিন্তু এখন অনেক বেশি সহজ সরল হয়ে গেল। আপনাকে আর ভিএসটি কাজ করছে কি না, সে কোথায় গেল কি করলো, আপনাকে কিচ্ছু দেখা দেখাদেখি করতে হবে না। তার পিছনে একজন জিআইএস লোকেশান কাজ করছে সে মনিটর করার জন্য। আপনার কাজ হলো তার মানে ভিসিটিদের ঠিকঠাকভাবে পজিশনিং করা, তাকে দিয়ে কাজ করানো, কাজের আগের অবস্থার একটা ছবি তোলা, কাজের শেষ করে একটা ছবি তোলা, এই হলো অ্যাকশান টেকেনের জায়গা। আর পোর্টাল থেকে আপনাকে ডেলি অ্যাটেন্ডেন্স নিতে হবে যে আজকে কারা কারা কাজ করলো, কোন কোন নামের লোকজন কাজ করলো, কটা বাড়ি সার্ভে হলো, বিআই সিআই সব ক্যালকুলেট করাই থাকবে, জাস্ট ডাউনলোড করা এবং অ্যাটেন্ডেন্স ক্লিয়ার করা এবং প্রত্যেক মাসের শেষে অ্যাটেন্ডেন্স ব্লকে জমা দিয়ে দেওয়া। সুপারভাইজার একদম সিম্পল রোল হয়ে গেল, আর আগের মতো এত কঠিন কাজ আর থাকলো না, কিন্তু অনেক বেশি মানে একদম পিন পয়েন্ট অ্যাক্টিভিটিস জুড়ে গেল। আগে যেমন কি করবেন সুপারভাইজার বুঝতে পারছিলেন না, এখন কিন্তু সেই ধরনের সমস্যা নেই। আপনাকে একদম প্রপারলি আপনাকে গাইড করবে, অ্যাপস গাইড করবে, সেই অনুযায়ী আপনাকে চলতে হবে। এটুকু হলো মূল কথা। এরপরে কারোর কিছু প্রশ্ন থাকলে আমরা প্রশ্নগুলো নেব।